সকাল থেকেই কোচবিহারের বিভিন্ন জায়গায় উত্তেজনা দেখা দেয়। রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে ঘিরে মহিলারা বিক্ষোভ দেখালেন দিনহাটাতে। অভিযোগ, সকাল থেকেই বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের হুমকি দিচ্ছে। এই অভিযোগে বিক্ষোভ দেখাচ্ছিলেন মহিলারা। সেই সময় উদয়ন গুহ ওই পথ দিয়ে এসে পড়লে তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় মহিলারা। উদয়ন গুহ গাড়ি থেকে নেমে একটি দোকানে বসে পড়েন।
নিয়ে গেল কেন? নিয়ে গেল কে? নিয়ে গেছে উদয়ন বাবু, নিয়ে গেছে। ফোন করিয়ে পাঠিয়ে দিচ্ছে ওদেরকে। ফোন করে পুলিশকে তো পাঠিয়ে দিচ্ছে, জন্য নিয়ে গেছে।
আমরা আমরা দেখবো, যাদের তোমাদের কোনো কথা থাকলে থানাতে গিয়ে কথা বলবো, কিন্তু এখানে কোনো কিছু করতে যাবো না।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, ছবি বসানো আছে, ছবি বসানো আছে, দাঁড়াও, উত্তর এলাকা উত্তর। মহিলা পুরুষকে ঘুম পাড়তে পারে না, কেন পারে না? শুধু এই
দাঁড়াও দাঁড়াও, পরে ফোন করছি, দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও না, পরে ফোন করছি, দাঁড়াও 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 দাঁড়াও, রাখো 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 রাখো।
আইনকে হাতে নিয়ে কোনো এরকম কোনো কিছু করতে যাবে না, যেটা নিয়ে যেটা নিয়ে তোমাদের উপরে বিপদ হবে, ঠিক আছে? আমরা তোমাকে রিকোয়েস্ট করবো, তোমাদের যদি কোনো কিছু বলার থাকলে আমাদেরকে বলবে, আমরা কিন্তু কোনোভাবে আইনকে হাতে নিয়ে কোনো এরকম কোনো কিছু করতে যাবে না, যেটা নিয়ে তোমাদের সাধারণ লোকের কোনো আইনের মতন বিপদ হবে, ঠিক আছে?
পুলিশ বোঝানোর চেষ্টা করছে।
প্লিজ
আমরা চাই না, আমরা অশান্তি চাই না, আমরা শান্তিভাবে চাই।
তোমরা আমাকে চিনো, তোমরা আমাকে চিনো,
পঞ্চায়েত হলো মেন্টাল, ওনার অসুখ অসুখ লাগালে খাট থাকতে পারে না, ঘুমাতে পারে না, ওনাকে চাই।
ঠিক আছে, থানাতে আসো, সব
তাহলে তো বলতে হবে, ছাড়বে কি ছাড়বে না, কথা দিতে হবে, কথা দিয়ে যেতে হবে না, হবে না।
এই মুহূর্তে বিক্ষোভ ছড়ানোর যেমন একদিকে চেষ্টা চলছে, অন্যদিকে দেখতে পাচ্ছি উদয়ন গুহ গাড়িতে উঠে
উত্তরপাড়া, উত্তরপাড়া, উত্তরপাড়া।
উদয়ন গুহর পাল্টা বক্তব্য নিয়ে আসা হয়েছে। সরাসরি শুনবো কি বল কথা হচ্ছে। দেখা যাচ্ছে মহিলাদের এরা কারা? এরা কি গ্রামের মহিলারা? এরা কি গ্রামের মহিলা?
এ পঞ্চায়েত, তোমার পঞ্চায়েত, আমার পঞ্চায়েতকে কে নিয়ে গেছে? পঞ্চায়েতকে কে নিয়ে গেছে? পুলিশ
পঞ্চায়েত যদি গুন্ডাগিরি করে তা কি করবে পঞ্চায়েত?
আমি কি
গুন্ডাগিরি করছে।
পঞ্চায়েত।